ডিসি তার পদত্যাগ নিশ্চিত করতে সক্ষম হয়নি, তাই আমরা যাচ্ছি।
কোন স্কুল থেকে আসছেন আপনারা?
এখানটায় Monizur Rahman girls school and college. আমাদের দাবি অধ্যক্ষের পদত্যাগ আর কি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর ভিক্টোরিয়া পার্কের সামনে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিরা রহমান গার্লস স্কুলের ছাত্রীরা, তারা কিন্তু তাদের দাবি নিয়ে দাঁড়িয়েছে। তাদের যে অধ্যক্ষ তার অপসারণ চাচ্ছে তারা। তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছে। অনেক ছাত্রীদেরকে দেখতে পাচ্ছেন, আমরা তাদের কথা শুনবো।
জি, আমরা হচ্ছে রাজধানীর Monizur Rahman girls school college শিক্ষার্থীরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের যে অধ্যক্ষ জনাব লুৎফুন নাহার, সে আমাদেরকে বিগত চার বছর ভার্বালি এবং ফিজিক্যালি যেভাবে একটা মানুষকে অত্যাচার অনাচার করা যায় সে আমাদের সাথে প্রতিনিয়ত করেছে। তা সহ্য করতে না পেরে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের শিক্ষার্থীরা আজকে এখানে আমরা একত্রিত হয়েছি। ডিসি আমাদের এটা দায়িত্ব নিয়েছিল যে সে এক সপ্তাহের মধ্যে পদত্যাগ নিশ্চিত করবে। মানে আমরা যে গত সপ্তাহে বৃহস্পতিবার আমরা ডিসির কাছে গিয়েছিলাম, তারা বলেছিল তারা এক সপ্তাহের মধ্যে সবকিছু নিশ্চিত করবে, কিন্তু কালকে বৃহস্পতিবার এক সপ্তাহ হয়ে গেছে, আমাদের প্রিন্সিপাল এখনো পদত্যাগ করেনি। ডিসি তার পদত্যাগ নিশ্চিত করতে সক্ষম হয়নি, তাই আমরা যাচ্ছি। ধন্যবাদ।
কি জন্য মামুনি এসেছেন?
প্রিন্সিপালের পদত্যাগের জন্য।
আমরা এখন ডিসি অফিসে যাচ্ছি ভাইয়া। হ্যাঁ, আমি গার্জিয়ান।
অসংখ্য ছাত্রছাত্রী তারা ডিসি অফিস ঘেরার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। অসংখ্য ছাত্রছাত্রীদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, যারা অনৈতিকভাবে তাদের চেয়ার দখল করে রেখেছে, তাদের বিরুদ্ধে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা জেগে উঠেছে। এদের হাত ধরেই আগামীর Bangladesh গড়ে উঠবে, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Victoria Park, Dhaka.